সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসছি সরাসরি। চমৎকার এই Jubba এবং Punjabi কাবলি সেট সহ যারা চান কিন্তু তারা এই ডিজাইনটি ফলো করে আমাদের থেকে নিতে পারেন। এবং আপনারা কিন্তু চাইলে আমাদের এই জুব্বাগুলো আপনারা পরিধান করতে পারেন এবং সারা দেশে কিন্তু অনলাইনে অর্ডার করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারেন। এই ডিজাইনে Jubba হবে, এই ডিজাইনে Punjabi হবে, অ্যারাবিয়ান Jubba হবে, একসাটা Jubba হবে, কেউ যদি চান কাবলি সেট বানাইতে সেটা হবে। অর্থাৎ আপনি যেই কাপড়, যেই ডিজাইন, যেই কালার চান আপনার বাজেট অনুযায়ী কিন্তু আপনার মাপে আমরা হান্ড্রেড পার্সেন্ট সঠিক মাপে বানিয়ে দেবো এবং সারা দেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নাম্বার যোগাযোগ করতে পারেন zero one seven five three four nine six four five six, এটা আমাদের নাম্বার। ইমো বা হোয়াটসঅ্যাপেও কিন্তু আমাদেরকে যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।